নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আমার সাধারণ জীবনযাপনে আপনাদের স্বাগত জানাই। বিকালে গেছিলাম একটু ফুল তুলতে, সবাই মিলে আগের ভিডিওতে তো আপনারা দেখেছেনই। তো ফুল তুলে নিয়ে এসেছি, আসার পরে আর এই যে দেখুন আমার ভাই রেডি হয়ে গেছে।
প্যান্ট মেরেছে, খালি এই দাগগুলো আছে দুই সাইডে, তাছাড়া কিছু নাই। এই অব্দি নিচেতে দাম আবার কত? 13,000 টাকা দাম।
এই 13,000।
হাজারই। আরে ভিডিও দেখতে।
ফুল তুলে নিয়ে আসার পরে তারপরে সেগুলোকে একটা চাদরের উপর ছড়িয়ে দেওয়া হয়েছিল। তারপরে সেখান থেকে বাছাই করা হয়েছে ফুল, বেছে তারপরে বস্তায় ভরে বেঁধে ভাই নিয়ে গেল বাজারে। ভাই গেছে আর ভাইয়ের এক বন্ধু গেছে, দুজনে গেছে। চলে আসবে সন্ধ্যার দিকে ফুল বিক্রি করে। আর এই যে হলো আমাদের সৌম্যবাবু, সৌম্যবাবু আমাকে দিচ্ছে ফুল। মণ্ডলবাবুকে বলে বলেও একটা ফুল দেওয়াতে পারি না আমাকে, আর আমাদের সৌম্যবাবুকে আর বলা লাগে না। যদিও প্লাস্টিকের ফুল, তবুও ফুল তো বলুন। তো এখন মাঠে খেলা করছে, আর এদিকে কিন্তু গানও শুরু হয়ে গেছে মাঠে। আজকে এই অনুষ্ঠানের শেষ দিন জানেন, মনটা প্রচণ্ড খারাপ। এই কদিন বেশ একটা জমজমাট পরিবেশ ছিল, আজকে মাঠে খুব একটা লোকজন নেই। রাত্রের দিকে হবে লোক। যেহেতু গত 3 দিন ধরে প্রসাদ দেওয়া হচ্ছিল, তো আজকে থেকে আর প্রসাদ দেওয়া হচ্ছে না, প্রসাদ দেওয়া বন্ধ হয়ে গেছে। তো আজকে আরও বেশি ফাঁকা ফাঁকা লাগছে। কদিন যেহেতু প্রসাদ দেওয়া হয়েছিল তার জন্য প্রচুর লোকের ভিড় ছিল আমাদের উঠানে। তো আজকে প্রসাদ দেওয়া হচ্ছে না জন্য আর উঠানে ভিড় নেই। আসলে সবাই গান শুনবে, তো সবাই সন্ধ্যার দিকে আসবে আর আমরাও রেডি হয়ে সন্ধ্যার দিকে যাবো। আর এই যে রিজুবাবুকে বললাম, বাবু একটু ধর ধবলিকে, ধবলি এত ছটফট করছে যে ওকে আমি ধরে রাখতে পারছিলাম না। তো ও এখন দুধ খাবে ধবলি। ধবলি ছাড়া পেয়ে গেছে আর চলে গেছে ওর মায়ের কাছে দুধ খেতে। ধবলি মন প্রাণ ভরে তৃপ্তি করে দুধ খাচ্ছে, দেখুন এত ভালো লাগছে দেখতে। সন্ধ্যা থেকে রেডি হয়ে চলে গেছিলাম একটু আসরে, জানেন। আসরে গিয়ে বসে একটু গান শুনলাম, শোনার পর তারপরে বাড়িতে এসে দেখছি যে ভাই এসছে। ভাই ফুল বিক্রি করে চলে এসছে আর নিয়ে এসছে পকোড়া আমাদের সকলের জন্য। তো সবাই মিলে খেলাম বেশ আনন্দ করে। তারপরে আবার চলে আসলাম রেডি হয়ে আসরে। ছোটো কাকিমা, দিদি, আমি এখানে বসেছি, এখন গান শুনবো আর আপনাদেরও শোনাবো। তো চলুন।
Hare Ram Krishna Hare Hare Ram জপ নাম অবিরাম Ram Ram Hare Krishna Hare Ram Krishna Hare Hare Ram জপ নাম খেলে বোলালো ফুল চিকন কালা।
তো গান শেষ হয়ে গেছে, আর এবছরের মতো নামযজ্ঞ অনুষ্ঠানের সমাপ্তি আজকে হলো। তো যাই হোক, আবার একটা বছরের অপেক্ষায় থাকবো, সামনের বছর আবার হবে। আর এখন যারা গান করতে এসেছিলেন ওনারা খাওয়া দাওয়া করছেন, কাকিমারা সবাই খেতে দিচ্ছে। এবার আমাদের খেতে বসার পালা, ভাই, তারপরে মেয়ে, ছোট ভাই, বড় ভাই, মেয়ে, আমি বসে গেছি, মেজো ভাই বসেনি, আর দিদি আমাদের দিচ্ছে এখন খেতে।
3 দিন না খেয়ে রয়েছে, কড়া করে মার, কড়া করে মার, এই কড়া করে মার। 3 দিন খাইনি, কড়া করে মার।
ডাল ভাই, ডাল ডাল দে, ডাল দে।
ও ডাল দাও তো আসি।
না কড়া করে,
আর দিস না, দিস না।
এই কড়া করে বললে আবার হাত দিস না।
গ্রাম রাখবেন আমার কিন্তু। একখান গ্রামটাকে এমনি বাঁচতেছি না। অল্প দাও।
খেতে বসে আমার ভাই এত কথা বলছে আর এমন এমন কাণ্ড করছে যে দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছে, খাবো কি আর। এই দেখুন এত দুষ্টুমি করছে বলার মতো নয়। তো এদিকে কাকিমারাও খেতে বসে গেছে, একটু দেখিয়ে দিই কাকিমাদের। আর রান্না হয়েছিল আজকে ডাল, আর কাকিমারাই রান্না বান্না করেছে জানেন, এত সুন্দর রান্না হয়েছে। ডাল করেছে, তারপরে করেছে একটা নিরামিষ তরকারি, আমরা ঘ্যাট বলি, দারুণ হয়েছিল খেতে। আর তার সঙ্গে ছিল আলু দিয়ে পনির দিয়ে তরকারি। আর এখানে যে ঠাকুমা আর কাকু বসে গেছে। তো চলুন আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।